ইব্রাহিম আলী ইসলামে কলিজা টুকরা সন্তান ইসমাইল কে যখন আল্লাহ কোরবানির নির্দেশ দিলেন প্রিয় বস্তু কোরবানি করো স্বপ্নে দেখলেন স্বপ্ন নবীদের স্বপ্ন এটাও ছিল ওহি স্বপ্নে দেখে ইব্রাহিম আলী ইসলাম ইসমাইলা আলী ইসলামকে কোরবানির জন্য প্রস্তুতি নিলেন পরীক্ষা দিতে চান মালিক তামাম দুনিয়ার সব তোমার জন্য আমি কোরবানি দিতে পারি শুধু আমার সন্তান ইসমাইল না ছিয়াশি বৎসর বয়সে ইসমাইল কে আল্লাহর কাছ থেকে দোয়া করে আনছেন ইব্রাহিম আল ইসলামের বয়স যখন ছিয়াশি বৃত্ত বয়স সন্তান সম্ভাবনা আর নাই তখন আল্লাহর কাছে দোয়া করছেন রব্বি হাবলি মিনাস সালিহিন আল্লাহ কয় ফাবাশশারনাহু বিগুলাবিন হালিম ইব্রাহিম কয় আল্লাহ আমারে সন্তান দাও অনেক সন্তান আল্লাহ কয় যাও তোমাকে ধৈর্যশীলদের সহনশীল একটা সন্তান তোমাকে দান করার সুসংবাদ দিলাম সেই সহনশীল সন্তান হলেন ইসমাইল আলী ইসলাম ইসমাইল আল ইসলামের বয়স যখন তেরো থেকে চোদ্দ বছর মার হাতে লালিত পালিত হয়েছেন মক্কার জমিনে ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু তিনি তো আছেন ফিলিস্তিনে সেখান থেকে তিনি আসেন না প্রথম বিবি সারার সাথে সেখানে আসেন দ্বিতীয় বিবি হাজেরা সহ ইসমাইল শিশু ইসমাইল কে বনবাট দিয়ে রাখছেন মক্কায় মার হাতি লালিত পালিত ইসমাইল বয়স যখন পৌঁছলেন তেরো চোদ্দ বছর যেই বয়সটা হল বাপ মার কাছে সবচেয়ে প্রিয় কারণ এই বয়সের সন্তান মাকে মা কে ডাকে বাবাকে বাবা কে ডাকে বাবার আঙ্গুল ধরে হাঁটে মু গরে বরে আব্বু কোয়া ডাক দেয় বাবার দিল ঠান্ডা হয়ে যায় শীতল হয়ে যায় মা ডাক যত শুনে মা মার কলিজা শীতল পৃথিবীতে মা ডাক আর আব্বু ডাকের চেয়ে সুন্দর আর মজার কোন ডাক নাই যুব যত বেশি বেশি মার মা কয়া ডাক দেয় মার দিল ঠান্ডা হয় বাবারে যত বেশি বেশি কয়া সন্তান আব্বু কয়া ডাক দে বাবার কলিজা শীতল হয় সন্তান যখন আব্বুকে আব্বু কয়ে ডাকে মাকে মা কয়ে ডাকে এই বয়সটাতে সন্তানের প্রতি বাপ মার দর দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায় ফেরেস্তারা কমালি তোমার খলিল তো মনে হয় তোমার চেয়ে বেশি ইসমাইল কে ভালোবাসে কয় নাগমানিক মনে হয় তোমার চেয়ে ইসমাইল কে বেশি ভালোবাসে আল্লাহ কয় তাহলে দেখো পরীক্ষা আমার বন্ধুকালিল আমার ভালোবাসার সামনে কলিদার টুকরা সন্তানকেও কুরবানি দিতে রাজি দেখতে চায় ابوলে দেখতে চাই তাহলে ইব্রাহিম পারbani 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 আমি আল্লাহর হুকুম মানার জন্য সন্তান اسماعিলকে কুরবানি করতে আল্লাহর কলিল লবাই কই এই তিনি পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন اسماعিলকে সাথে নিয়ে রোয়া না হয়ে গেলেন বিবিকে বললেন বিবিগো আমার ইসমাইল কে তুমি রেডি করে দাও ইসমাইল কে সাথে নিয়া করবা ইসমাইল কে সাথে নিয়া দাওয়াত খাইতে যাবো দাওয়াত বিবি কে কিছু বলেন নাই বিবি যদি আবার নিষেধ করে বিবি কে কিছু বলেন নাই বিবি হয়তো কান্না কাটিও করতে পারে দাওয়াত খাইতে রওনা দিছেন ইসমাইল কে সাথে নিয়া শয়তান ওনাকে ধোকা দেওয়ার জন্য আসছে হাজারা সাবধান সাবধান ইসমাইল কে তোমার স্বামী কিন্তু দাওয়াত খাইতে না না কুরবানি করতে নিয়ে যায় হাজেরা কই বিশ্বাস করিনা শয়তান কই বিশ্বাস না করলে জামার ভিতরে চুরি আর রশি দেখো হাজেরা কই অসম্ভব হয় না বাবা কোনোদিন সন্তান কুরবানি করতে পারে না হাজেরা আর ইকো দছিনা শয়তান কই হাজেরা তোমরা নারী জাতি আসলই বোকা কথা একটা কইছে তুমি বিশ্বাস করে আনিস কিসের মালিক কিসের দাওয়াত মূল মালিক কেডা জানো নি কেডা কয় মালিক হলেন আল্লাহ আল্লাহ পাকের নির্দেশে আল্লাহর নির্দেশে সন্তান ইসমাইল কে জবাই করতে রওনা দিছি মিনার পাহাড়ে নিয়ে ইসমাইল কে জবাই করবে হাজারা ক যদি এমনই হয় তাহলে আমি হাসি মুখে রাজি গো কারণ আল্লাহর দরবারে শুকরিয়া জানাই হাজার ও কোটি সন্তানের ভিতর থেকে আল্লাহ যে আমার ইসমাঈলকে আল্লাহ এত পছন্দ করেছে আল্লাহ যে আমার ইসমাঈলকে কবুল করেছে আল্লাহ পাক যে আমার ইসমাঈলকে চয়েস করেছে এজন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া জানাই আর আমি এটাও নিশ্চিত হয়ে গেলাম তুই মানুষ না তুই ইবলিস কারণ আমার আল্লাহর হুকুমের বিরোধিতা কোনো মানুষ করে না কোনো মুমিন করে না আল্লাহর হুকুমের বিরোধিতা করে ইবলিস ইবলিস দৌড়ায় ইসমাইলির কাছে যা ইসমাইল এখনো সময় আছে দূর দে কেন কই তোর বাবা কিন্তু কুরবানি করতে তোর নিয়ে যায় আচলের ভিতরে জামার ভিতরে চুরি আর রশি ইসমাইল কয় অসম্ভব হতে পারে না বাবা কোনোদিন সন্তান জবাই করে না শয়তান তখন কই ইসমাইল আল্লাহর নির্দেশ ইসমাইল কো আমার আল্লাহর হুকুম যদি হয় আমিও রাজি এরপর শয়তান দুকা দে ইসমাইল কা আব্বা কে যেন আমারে কি কয় ইব্রাহিম পয়গম্বর বুঝে গেলেন ইবলিস আমার কাছে আসে নাই কিন্তু আমার সন্তানকে দুকা দিতে চাইছে বাবা পাথর মার তিন জায়গায় দুকা দিছে তিন জায়গায় ইসমাইল আলী ইসলাম শয়তানকে সাতটা সাতটা করে পাথর মারছেন আল্লাহ দুনিয়ার মুসলমান ইমানদার মুমিন আমার বন্ধুরা তোমরা যারা হস করতে আইবারে আমার ছোট্ট ইসমাইল যেইভাবে আমি আল্লাহকে খুশি করার জন্য ইবলিস রে পাথর মারছিল তিন জায়গায় সাতটা কইরা তোমরাও যদি ইসমাইলের স্মৃতিচারণ চারণ কইরে এই জায়গায় পাথর না মারো আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না। মূলত হজের আরকান, হজে রুকন, হজের কাজগুলো ইব্রাহিম ইসমাঈলের স্মৃতি বিචারোন। এ আল্লাহর গুলাম হজের মৌসুম আল্লাহর গরের मेहमानরা হজ করার জন্য রওনা দিবে। মূলত হজ কি জিনিস? হজ হলো ইব্রাহিম আলী ইসলাম এবং ইসমাইল আলী ইসলাম এবং মাহাজেরা আলী ইসলামের স্মৃতি চারণ করা আল্লাহর কাছে তাদের যে কুরবানি আল্লাহকে খুশি করার জন্য তাদের যে পরীক্ষা এই পরীক্ষায় যে তারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন সেই স্মৃতিটা দুনিয়ার মমিন মুসলমান যাদের সামর্থ্য আছে হজ করার তারা যেন সেই স্মৃতিটা চারণ করে দিলের ভিতরে লালন করে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হজের বিধানটাকে ফরজ করে দিয়েছেন সার্থবান মানুষগুলি সামর্থবান মানুষগুলা যাদের উপরে হজ ফরজ যারা হজের খরচ বহন করতে পারবে তাদের জন্য আল্লাহ পাক হজকে ফরজ করে দিয়েছেন তাদের স্মৃতি চারণ করার জন্য ভাইরা বন্ধুরা মনে রাখবেন আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা এই খানায় কাবা

ফেরেস্তারা আল্লাহর ঘর বাইতুল মামুর তো করেন আদম আলী ইসলাম জান্নাতে থাকা অবস্থায় তিনিও বাইতুল মামুর তো করতেন দুনিয়াতে আসার পর আল্লাহকে বলেন মালিক জান্নাতে থাকতে তো তোমার একটা ঘর পেয়েছি এই ঘর আমি তো আফ করতাম দুনিয়াতে পাঠাইছ দুনিয়াকে কি এমন একটা ঘর তুমি দিবা না তোমার ঘর যে ঘর কান আমি তো আফ আর তোমাকে ইয়াদ করমো আল্লাহ কই আদম আমার বাইতুল মামুরের কন্ডিশন मुताबिक নকশা मुताबिक যাও দুনিয়াতে যাও জিবরাইল আলাইহিস সালামের মারফতে বাইতুল মামুরের সুজা নিচে বাইতুল মামুরের নকশা অনুযায়ী জিবরাইল আলাইহিস সালামকে নিয়া একটা ঘর নির্মাণ করো সেই ঘরের নাম হলো خانہ কাবা বাইতুল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করলেন জিব্রাইল আলী ইসলাম হজের আর কান গুলা নিয়ম গুলা আদম আলী ইসলামকে দেখাই দিলেন আল্লাহর ঘর বানাইলেন জান্নাতি একটা পাথর হজরে আসোয়াদ লাগাই দেওয়া হলো এই হজরে আসোয়াদ জায়গা মতো ফিট করার পর আল্লাহর ঘর খানা কাবা তোয়াফ চলছে আদম আল ইসলাম সর্বপ্রথম তোয়াফ করলেন এরপরও তোয়াফ জারি ছিল নু ইসলাম আল্লাহর ঘর তোয়াফ করেন মহাপ্লাবনী আল্লাহর ঘর সেটা মাটির নিচে ভালো চাপা পড়ে গেল ধ্বংস হয়ে গেল জান্নাতি পাথর ওই পাথর হজরে আসওয়াদ আল্লাহর গোর খানায় কাবার পাশে জাবালে আবি কুবাইস। জাবালে আবি কোবাইস পাহাড়ের মধ্যে এই জান্নাতি পাথরটাকে পাহাড় লুকায় রাখল ভাইরা বন্ধুরা এই খানায় কাবা খানায় কাবা নুহ নবীর মহাপ্লাবনী যখন নিশ্চিন্ন হয়ে গেল আল্লাহ পাক ইব্রাহিম ইসমাইল বাপ বেটার দুজনের মাধ্যমে যখন খানায় কাবা আবার নির্মাণ করাইলেন নির্মাণ করাইলেন ইসমাইল আলাই সালাম ইট আইনা আর ইব্রাহিম আলী ইসলাম মসল্লা দিয়া তিনি ঘর বানাইতেছেন উপরে উঠলেন লাগাল পাওয়া যায় না পাথরে দাঁড়ান পাথরটা লিফটের মতো উপরে উঠায় দেয় এই পাথর ইব্রাহিম আলী ইসলামের পায়ের দাগ এখনো যারা হজ করতে যায় রে যুবুক ওই পাথরের দাগ তারা দেখতে পায় যেটাকে মাকামে ইব্রাহিম বলা হয় এইভাবে আল্লাহর ঘর বানান জান্নাতি পাথর হজরে আসত কোথায় সাথে সাথে জাবালে আবি কুবাইস আল্লাহর হুকুমে পাহাড়ের জবান খুলে গেল জাবালে আবি কুবাইস ডাক দিয়া কয় আল্লাহর খালিল আমার কাছে আসেন ওই জান্নাতি পাথর আমি লুকায় রাখছি সেই জান্নাতি পাথরটা জাবালে আবি কুবাইস থেকে ইব্রাহিম খালিল আইনা আবার ওই জায়গার মধ্যে লাগাই দিলেন যেই জায়গাতে হাজরে আসন এখন স্থাপিত আছে দুধের মতো সাদা ছিল পাথর মানুষের গোনা টানতে টানতে কালো হয়ে গেছে ভাইরা বন্ধুরা এইখানে কাবা আল্লাহ পাকের ঘর পৃথিবীর সর্বপ্রথম ঘর বাইতুল মামুরের সোজা নিচি পৃথিবীর মধ্যখানে আল্লাহ পাক তার ঘর নির্মাণ করলেন একশ রহমত নাজিল হয় দিনে সাইটটা রহমতের বাগিদার হয় যারা তোয়া আর চল্লিশটা রহমতের বাগিদার হয় যারা নামাজ পড়ে আল্লাহ ঘরকে সামনে রেখে যারা নামাজ পড়ে তারা চল্লিশটা রহমতের বাগিদার হয় আর বাকি বিশটা রহমতের ভাগিদার হয় যারা আল্লাহর ঘর খানে কাবা শুধু চায়ে চাই দেখে এজন্য আল্লাহর গোলাম যারা শৌশ করতে যাইতেস আল্লাহর পাগল হস্ত মূলত একটা পাগলামি আল্লাহ আর শেখের নিদর্শন ইব্রাহিম ইসমাইল যেমন আল্লাহকে পাওয়ার জন্য না হয়ে গেছিলেন ইব্রাহিম যেমন আল্লাহকে খুশি করার জন্য সন্তান জবাই করার মতো পাগলামি করেছেন এজন্যই হজটা মূলত এটা আল্লাহ প্রেমিকদের একটা প্রেম খেলা আল্লাহ প্রেমিকদের একটা প্রেম খেলা ইব্রাহিম আলী সালাম ইব্রাহিম আলী সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর খানায় কাবা তিনি নির্মাণ করলেন যারা যাবেন আল্লাহর ঘরে জিকির আসকার করেন ভালো কথা নামাজ পড়েন নামাজ পড়ার পর যদি ক্লান্ত হয়ে যান খানা কাবা দেখে দেখে শুধু বসা থাকবেন এমন একটা জায়গায় দাঁড়ায় থাকো এমন একটা জায়গায় বসা থাকো যেখান থেকে আল্লাহর ঘর খানা কাবাকে দেখা যায় বিশটা রহমত তারাই পায় যারা আল্লাহর ঘরকে নিজের চোখে দেখে নয়ন জুড়ে জুড়ে দেখে বাইরে বন্ধুরা এজন্য বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম ইসমাইলের স্মৃতি ওই যে ইব্রাহিম আলী সালাম সন্তান ইসমাইল কে নিয়ে কুরবানি করতে রওনা দিলেন কুরবানি শব্দের অর্থ কুরবান শেখের অর্থ হলো আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা কুরবানির মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হয় কেমনে হয় মূলত কুরবানি কারে কয় একটু বুঝু কুরবানি পশু জবাই করার নাম না কুরবানি হলো মনের ভিতরে যে পশু আছে এই মনের পশুটাকে কুরবানি করার নাম হলো কুরবানি যেমনটা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইল কে নিয়ে মিনার মাটি পাহাড়ের উপরে ওইটা তিনি বলতেছেন বাবা কলয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বাল মা তুমার সতাজিদুনি আল্লাহ আমিন নামিন বাবা ইসমাইল স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করি বাবা তোমার মত কি একটু কৌ কেমন সহনশীল ছেলে আল্লাহ যে সুসংবাদ দিছিল ইব্রাহিম তোমাকে একটা সুসংবাদ দিতেছি সহনশীল একটা সন্তানের কেমন ছেলে ইসমাইল আল ইসলাম তেরো চোদ্দ বছরের সন্তান ডাক দেখো বাবা গো ও বাবা আপনি যা দিষ্ট হয়েছেন দেরি করবেন না আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আমি অধৈর্য হব না আমি অধৈর্য হব না বরং আল্লাহ যা নির্দেশ করেছেন আপনি দ্রুত সেটা পালন করেন আল্লাহর হুকুমে ইব্রাহিম আলী ইসলাম সন্তান ইসমাইল কে তিনি কুরবানি দিয়ে দিবেন ১৩ বছরের ১৪ বছরের কলিজার টুকরা সন্তান তাও একমাত্র সন্তান সিয়াছি বছর বয়সে আল্লাহর কাছ থেকে দোয়া চায়া আল্লাহর কাছ থেকে দোয়া কইরা কইরা যেই সন্তান তিনি পাইছেন এই সন্তান আজকে যেই বয়সে আব্বা আব্বা কয়ে ডাক শিখছে ওই বয়সে একজন বাবা আল্লাহ কি খুশি করার জন্য সন্তান জবাই দিবে পৃথিবীতে এমন কয়জন বাবা খুঁজে পাওয়া যায় এই তিনি একশো একশো নম্বরে উত্তীর্ণ হয়েছেন চুরি চালানোর আগে কো বাবা ও বাবা তোমার কোনো কথা থাকলে বলো ও শেষ ইচ্ছা ইসমাইল আব্বু আপনি আমার চোখটা বেঁধে দিন আমার চোখটা দেখলে আপনার মায়া লাগতে পারে আপনি আমার উপর করে শোয়া দিন চেহারাটা দেখলে আপনার মায়া লাগতে পারে আব্বা আমার হাত পাটা আপনি বেঁধে দিন হাত পানার আচারা কইরে আপনার গায়ে লাগলে বেয়াদবি হবে আমার জামাতে যদি রক্ত লাগে এই রক্ত মাখা জামাটা আমার আম্মাকে নিয়ে দেখায়েন আমার মা হয়তো কিছুটা সান্তনা পাবে এই বইলা ইসমাইল আল্লাহর পরীক্ষা দিতেছেন আল্লাহ পাকের পরীক্ষা শুরু হয়ে গেল চূড়ান্ত পরীক্ষা চূড়ান্ত পরীক্ষা ফেরিস্তারা ডাক দেয়া কয় মালিক লাগবে না আমরা যা কইছিলাম ইব্রাহিম ইসমাইল কে তোমার চেয়ে ভালোবাসে আল্লাহ আমরা বুঝে গেছি বুঝে গেছি ইব্রাহিম তোমাকে ইসমাইল না আল্লাহ আমরা আমাদের উডু করেছি আল্লাহ লাভ নাই শেষটা পর্যন্ত তোমাদের দেখতে হবে যা হওয়ার হয়ে গেছে যা করার ইব্রাহিম করে ফেলবে এখন শুধু দেখার পালা কথা বলার সুযোগ নাই দেখতে থাকো কথা নাই ইব্রাহিম হাকিম সুরি চালে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুরির ডাক দিয়া কয় আরে সুরি সাবধান আমার ইসমাইলের পশম পর্যন্ত জ্বালাবি না ইব্রাহিম চেষ্টা করেন সুরি তো ইসমাইলের গলায় চলে না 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 কাটে না কাটেনা কাটে না ইব্রাহিম গুস্সা চুটি সুরি উড়ায় নিক্ষেপ করলেন এই সুরি পাথরের মধ্যে পড়ল পাথর দিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম ডাক দিয়া কয় ইসমাইল এ সুরি ধার কিন্তু আমার জানাও না আল্লাহর হুকুমে সুরির জবান খুলে গেল সুরি আল্লাহর খালিল আল্লাহ আপনার আদেশ দিয়েছে আপনি আমারে আদেশ দিয়েছেন একবার ইসমাইলের গোলা কাটার জন্য কিন্তু আমার আল্লাহ ইসমাইলের গলা না কাটার জন্য আদেশ সত্তর বার আপনি কোন কাটতে একবার আল্লাহ কয়ে না কাটতে সত্তর বার অতএব আমি শরীর পক্ষে ইসমাইলে পশম কাটা সম্ভব না আল্লাহর খলিল ইব্রাহিম এর পুরো সুরি চালায় এর পুরো সুরি চালায় এর পুরো সুরি চালায় ইসমাইল কয় আব্বু আপনি পারতেছেন না মনে হয় আপনার মায়া লাগতেছে আপনি আপনার চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেলুন ইব্রাহিম আল্লাহর খলিল নিজের চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেললেন এ দুনিয়ার মুমির মুসলমান আজ আমরা যারা গরু কিনছি কুরবানি করব আজ আমরা যারা ছাগল কিনছি কুরবানি করব একটু কুরবানির তত্ত্ব শুনো কুরবানির ইতিহাসটা শুনো কুরবানি কারে কই একটু বুঝো কোত্থেকে কুরবানি আইছে কার স্মৃতিচারণের জন্য আমরা কুরবানি করি আমরা আজকে গরু জবাই দিই কিন্তু মূলত কোরবানি করছে একজন বাবা তার সন্তানকে কখন সেটা সম্ভব যখন তার এই জিনিসটা দিলের ভিতরে থাকবে দুনিয়ার সব কিছুর মায়া ছাড়তে পারি আমার আল্লাহর মায়া সারা সম্ভব না যখন দিলের ভিতরেই বা বাসবে তখন বাবার হাতে ছেলে জবাই হওয়া সম্ভব নতুবা সম্ভব নয় আল্লাহ প্রমাণ করে দুনিয়ার মানুষ শোনো আজকে বাস্তবে যে গরু নিয়ে আসম্বা নিয়ে গরু আমার কাছে আয়না কালা উহা মিনকুম তোমাদের গরুর তোমাদের এই কুরবানির জন্তুর এই রক্ত আমার কাছে আসে না গুস্তু আমার কাছে আসে না আসে শুধু মনের ভিতরে মনের কোরবানি কয় জনে দিতেছ মনের কোরবানিটা আমি আল্লাহর কাছে আসে মনের কোরবানিটা আমি আল্লাহর কাছে আসে কোরবানি করার সময় তুমি দিলের ভিতরে এই নিয়মটা রাখছো কিনা আল্লাহ দুনিয়ার সব মায়া সারতাম পারি তোমার মায়া সারা সম্ভব না আল্লাহ তোমাকে সারা সম্ভব না সব সারা দিতে রাজি আছি যেমন ভাবে ইব্রাহিম কলিজা টোকরা সন্তানকে তোমার হুকুমের সামনে কোরবানি করছিল আল্লাহ সেই স্মৃতিচারণ করে আজ আমিও কোরবানি করতেছি এই দিলের ভিতরে যার এই বাপটা থাকবে এ নিয়তটা থাকবে আল্লাহ কয় দিলের এই হালতটাই শুধু আমার কাছে পৌঁছে আর কোন কিছু আমি আল্লাহর কাছে পৌঁছে না পৌঁছে না বাইরে বন্ধুরা ইব্রাহিম চুকটা কাপড় দিয়ে বেদে ফেললে চুকটা কাপড় দিয়া বান্দা এইবার যখন তিনি সুরি চালিয়ে দেবেন। আল্লাহ কয় জিবরাইল উঠা জিবরাইল কুই মালিক আমি তো সিদরাতুল মুন্তাহা তাড়াতাড়ি জাম্মা জান্নাতে দুম্বা লয়া যাও এইবার আমার ইব্রাহিম সুলি চালা দিছে সুরি যাইতেছে ইসমাইল গলার দিকে এই গলায় লাগার আগে আগে আমি আল্লাহর নির্দেশ ইসমাইল কে সুরির নিচ থেকে সরাইয়া জান্নাতি দুম্বাটা তুমি ইব্রাহিমের সুরির নিচে রেখে দাও জিব্রাহিম জিব্রাইল আলাইহিস সালাম কয় চব্বিশ হাজার বার দুনিয়াতে এসেছি কিন্তু আমি ওই সময়ে কত দ্রুত আইসি কেমনে আইসি জান্নাতিল দুম্বা আমি জানি না কেমনে আইসি জানি না কেমনে আইসি জানি না ইব্রাহিমের সূর্য চলে আমি জিব্রাইল চলি ইব্রাহিমের সূর্য নিচে যায় আমি জিব্রাইল নিচের দিকে যাই আমার পাঁচশো ডানা একসাথে ব্যবহার কইরা ইসমাইলের সুরি ইসমাইলের গলায় সুরি লাগার আগে আগে আমি জিব্রাইল ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা নিচে শোয়া দিছি ইব্রাহিম চোখ বাঁধা তিনি সুরি চালায়া দিছেন গজ করে আওয়াজ হয় আল্লাহু আকবার কয়া চিৎকার করে উঠলেন ইব্রাহিম আলী ইসলামের কলি যায় তুই একই আমার সন্তান ইসমাইল জবাই হয়ে গেছে আল্লাহ কবুল করে ফেলছে জবাই কয়া গেছি রক্ত পরার আওয়াজও শোনা যায় গজ গজ আওয়াজও শোনা

সাথে সাথে আল্লাহ পাক কই বন্ধুরে জানাও ও জিব্রাইল আমার খলিল কি জানাও কি জানাও কদ সদকতর রুইয়া কাদা কযালিকা নাজিল মুহসিনিন আমার ইব্রাহিম কে জানাও তার স্বপ্নে দেখা সেই পরীক্ষায় সে সফল ভাবে উত্তীর্ণ হয়েছে আমি আল্লাহ পরীক্ষা চাইছিলাম ইব্রাহিম পরীক্ষা দিয়েছে সফল ভাবে পাশ করেছে উত্তীর্ণ হয়েছে আল্লাহ এইভাবে ইসমাইল আল ইসলামের কোরবানিকে আল্লাহ কবুল করছেন যার কারণে ইসমাইল আল ইসলামের উপাধি হলো জাবি হল্লা জাবি হল্লাহ আমার আপনার নবী ইসমাইলের বংশ থেকে এসেছেন এজন্য রসুলের উপাধিও ছিল ইবনু জাবি হাইন দুইজন আল্লাহ রাস্তায় কোরবানি হনওয়ালা বে মানুষের পুত্র একজন হলেন ইসমাইল আরেকজন হলেন নবীর পিতা আবদুল্লাহ তিনি আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে গেছিলেন এই দুইজন দুইজন কোরবানি হওয়া মানুষের সন্তান হলেন আমার আপনার নবী এজন্য নবীর উপাধি হলো ইবনু জাবিহাই সেই দিন থেকে কোরবানি চালু হয়েছে আদম আল ইসলাম থেকে আর কোরবানীর মূল রহস্য উদ্ঘাটন হয়েছে ইব্রাহিম আর ইসমাইলের কোরবানীর ঘটনা থেকে আমরা সেই স্মৃতি চারণ করি সেই স্মৃতিটাই চারণ করি সেই স্মৃতিটাই চারণ করি হজে যাওয়ার সময় হজে যারা আসে তারাও ইব্রাহিম ইসমাইল আর হাজারা আলি ইসালামের شيء স্মৃতিচারণ করে হজের মাঠে হজে বুকু নার কানে আর আমরা যারা কুরবানি দেই এই কুরবানি তো আমরা ইব্রাহিম ইসমাইলের স্মৃতিচারণ করি কেমন মকбул হইছেন সোয়া লক্ষ پیغمبرের ভিতরে ইব্রাহিম আর اسماعিল এই দুই বাপ বেটা তারাও নবী কিন্তু আল্লাহর কাছে কেমন মকбул নবী যে তাদের প্রতিটা কাজ আল্লাপা কেমত পর্যন্ত গোটা উম্মার জন্য আল্লাহ স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন আমরা হজে যাব ইব্রাহিমের কথা ইয়াদ করব আমরা মিনায় যাব ইসমাইলের কথা ইয়াদ করব আমরা সাফা মারুয়ায় দৌড়াবো বিবি হাজারার কথা ইয়াদ করব আল্লাহ পাক আমাদের সবাইকে কুরবানির তত্ত্ব কুরবানির আসল রহস্য বুঝে কুরবানি থেকে সবক নেই এবং নিজের মনের যে পশুটা আছে এই পশুটাকে কুরবানি করি আল্লাহ পাক তৌফিক দান করুন হালাল টাকা দিয়ে কুরবানি করি হারাম থেকে আমরা দূরে থাকি আল্লাহ তৌফিক দান করুন